আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা সুন্দর একটা পাখি এনেছি, এটা হচ্ছে শালিক পাখি। আমরা এটা পালন করা শুরু করে দিচ্ছি। এটা অলরেডি শিকার করা মেনে নিয়েছে। তো এটাকে ছেড়ে দিলে এটা পালিয়ে যায় না, এটা এখানে থেকে যায়। কিন্তু মাঝে মধ্যে আমরা যখন বাইরে চলে যাই তখন খাঁচায় রাখি, তাছাড়া আমরা একে ছাড়ে দিয়ে রাখি। তো সুন্দর একটা পাখি, এর নাম হচ্ছে শালিক পাখি। তো এরপর আমরা আরও দেখবো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, দেখেন। তো পাখিগুলো অনেক সুন্দর। তো এগুলো আমরা পালন করে থাকি। এগুলো অনেক চিল্লাচিল্লি করে, এগুলো এর চেয়ে বেশি বড় হয় না, এতটুকুই হয়। তো এরা সাধারণত খাবার খায়, অনেক খাবার খায়। এরা শাকসবজিও খেয়ে থাকে, এছাড়াও ভাত খায় এবং চালের গুঁড়ো খায় এবং ফিড খায়, এবং দোকানে যে অনেক পাখির খাদ্য আছে, খাবার আছে, এগুলো আমরা এনে এনে খাই। তো তোমরা সবাই কেমন আছেন? অনেকে বলে যে ভাইয়া আপনার চেহারা তো দেখান না, এই কারণেই দেখালাম। তো মূলত আমি আপনাদের ইউটিউবের বন্ধু, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাইকে সাপোর্ট ব্যাক দেওয়া হবে এবং সবার পাশে আমি সবসময় থাকবো, যারা আমার পাশে থাকবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাখি। এটাও মূলত অনেক কিছু খেয়ে থাকে। এটাকে আমরা বর্তমানে ফিড খাওয়াচ্ছি, ফিড খেয়ে থাকে, ফিড, পানি এবং এর সাথে আরও মাঝে মধ্যে চালের গুঁড়ো, ভাত এগুলো খেয়ে থাকে। তো এটা আমরা নতুন এনেছি। তো অনেক সুন্দর একটা পাখি। এই যে আমরা যেগুলো ফিড রয়েছে, এই যে দেখেন, এগুলো আমরা খাওয়াই। তো এই যে পাখিগুলো, এগুলো অনেকদিন প্রায় 3 মাস হচ্ছে এগুলো আমরা পালন করে থাকি। তো এখানে রয়েছে 6টি পাখি রয়েছে, 6টি অনেক সুন্দরভাবে থাকে, তাদের কোনো ঝগড়া নেই, কিছু নেই। তারা অনেক আনন্দ করে, উড়াউড়ি করে, চিল্লাচিল্লি করে। সকাল হলেই তারা চিল্লাচিল্লি করে।
তো এই পাখি মূলত আমরা বর্তমানে বন্ধ করে রেখেছি। এটা অনেক শিকার হয়েছে। আর এর নাম আমরা রেখেছি মিঠু। মিঠু নামে ডাক দিলে সে আর কি শুনে আস্তে আস্তে শিকার করতেছি। অনেক সুন্দর একটা পাখি, শালিক পাখি, এর নাম হচ্ছে শালিক পাখি। আর এই পাখিগুলোর নাম হচ্ছে বাজরিগার পাখি। বাজরিগার পাখি এগুলো সাধারণত অনেক কালার হয়ে থাকে, ভিন্ন ভিন্ন কালার হয়ে থাকে, লাল, নীল, সাদা এবং বিভিন্ন রকমের কালার হয়ে থাকে। এগুলো বর্তমানে চিল্লাচিল্লি করতেছে না, কিন্তু তারা এখন খাওয়া দাওয়া খেয়েছে, মানে অনেক রেস্টে আছে। সবসময় তো আর চিল্লে চিল্লি করলে তাদের মানে গলা ভেঙে যাবে, এই কারণেই মূলত। তো সকলেই পাশে থাকবেন। হ্যাঁ, একে অপরের পাশে থাকলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো এর জন্য আমাদের একে অপরের সাপোর্ট দরকার। আর অনেকেই ছোট ছোট কমেন্ট করে, আপনারা বড় বড় কমেন্ট করার চেষ্টা করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, যে ভিডিও কোয়ালিটি কমেন্ট করবেন। ভিডিও কোয়ালিটি কমেন্ট করলে অনেক ভালো হয়, এঙ্গেজমেন্টটা বাড়ে। আর অনেকে কমেন্ট করে লাইক করে না, তাদেরকে বলতেছি আপনারা লাইক করবেন, আগে লাইক করবেন তারপর কমেন্টটা করবেন। এটাই মূলত। অনেক সুন্দর একটা পাখি, কাল্লা বাড়ি করে দিয়েছে। আমরা মূলত এটা মেসে আছি একটা, তো আমার এটা বেড, এই বেডটা আমার। আর এখানে আমি ল্যাপটপ চালিয়ে থাকি। এটা আরেকজনের বেড, আর এটা হচ্ছে আরেকজনের বেড, এটা হচ্ছে আরেকজনের বেড। মোট চারটি বেড, মূলত চারটি বেড রয়েছে, দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি আমরা এগুলো পাখি পালন করে থাকি। তো অনেক সুন্দর পাখিগুলো, সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও।
তো সাধারণত এই ফিডগুলো খাই, এই যে এগুলো শেষ হয়ে গেছে, আরও কিনে আনতে হবে দোকান থেকে। দোকানে গেলে অনেক বিভিন্ন পাখির অনেক খাদ্য পাওয়া যায়, প্যাকেটিং পাওয়া যায়, খোলা পাওয়া যায়। তো সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তো এই পাখিটি নতুন আমরা এনেছি, একজন পালছিল কিন্তু সে বাইরে চলে যাবে, এই কারণে পাখিটা দিয়ে গেছে। আমার সবচেয়ে এই পাখিগুলো আমার ভালো লাগে, পাখিগুলোর সাথে খেলাধুলা করতে অনেক ভালো লাগে। তো ভেতরে মশা নাকি আরও নিচে রয়েছে, এটা দেখতে পারবেন। জাল দিয়ে ঘিরে রেখেছি, কেননা খাঁচার এই রডগুলো দিয়ে এরা বাইরে হয়ে যেতে পারবে। এরা অনেক ছোট পাখি, তো এই কারণেই তাদেরকে ভালো করে রাখার জন্য করছে। এরা কিন্তু এখনো শিকার মানেনি। আর এদেরকে যদি অনেক ছোটোবেলা থেকে পোষানো হতো, পালন করা হতো, তাহলে এরা শিকার মানতো। কিন্তু এখন তারা শিকার মানবে না, কেন তারা বড় হয়ে গেছে। একটা পাখিকে ছোট্ট থেকে বড় করলে তাহলে সে শিকার মানবে। তো সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।